রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে বড় সড় চমক বিজেপির তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী বিজেপিতে যোগদান করলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে শনিবার শেষ মুহূর্তের প্রচার ভোটের আগে তার আগে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচারে এলেন তারকা ক্যাম্পেনার তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী এদিন হেলিকপ্টারে আসার কথা থাকলেও পরবর্তীতে তিনি সড়কপথেই নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের তাহেরপুরের নেতাজি মাঠে আসেন এবং সেখানে জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচার করেন মিঠুন চক্রবর্তী সেই মঞ্চ থেকেই রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের উপস্থিতিতে মিঠুন চক্রবর্তীর হাত ধরে বিজেপিতে যোগদান করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী যদিও কিছুদিন আগেই মুকুটমণি অধিকারীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের একটি কথা উঠে আসে এবং সূত্র মারফত জানা যায় সেই বিবাহ বিচ্ছেদের প্রিয়া চলছে এখনও পর্যন্ত খাতায় কলমে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীরই স্বস্তিকা ভুবনেশ্বরী তাই ভোটের আগে তৃণমূল প্রার্থীর স্ত্রীকে বিজেপিতে যোগদান করিয়ে এক বড় সড় চমক আনলো বিজেপি এদিন মঞ্চ থেকেই স্বস্তিকা ভুবনেশ্বরী জানান তিনি সব জ্ঞানে এবং নিজের ইচ্ছেতেই বিজেপিতে যোগদান করেছেন যদিও এদিনের এই সভা মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারের একাধিক সুযোগ সুবিধা এবং প্রকল্পের কথাও জানান বিজেপি নেতা তথা তারকা ক্যাম্পেনার মিঠুন চক্রবর্তী তবে শেষ প্রচারের আগে নতুন চমক এনে ভোট বাক্সে অনেকটাই প্রভাব ফেলবে বিজেপি এমনটাই মনে করছে রাজনৈতিক মহল যদিও এ প্রসঙ্গে এখনও পর্যন্ত তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই রোজি রাতে আমি বিজেপি সস্তিকা ভবনের শ্রমিকে ফ্ল্যাগ তুলে দিলাম একটু আগে শুনেছেন আমাদের অপজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী সেই জন্য দেখো জরুরি কেননা হয়তো ওনার হাতেই রয়েছে না উনি যে এখনো লিখিত আমাদের জগন্দিশানের আছে তার লিগ্যালি মানে আইনগত এখনো স্ত্রী সেটা তিনি কিছু বলতে চান বলো একবারই মুকুটমণি ব্যাপারটা হচ্ছে গত বছর আঠাশে মে দু উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন সব পরিবারে ওনারা বারংবার চোদ্দ পনেরো বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারের নিজেরই ছিল একদম নিজের থেকে সে সব সমস্ত অবভিয়াসলি এফআইআর তারপরে কালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনের চার্জশিট সব জাস্টিসরা জানে ওনার পাঠানোর টেক্সট মেসেজ এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম কোপেনাগেন ওখান থেকে আমাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চার্ট হিস্ট্রিতে তা প্রমাণিত হয় যেগুলো আছে তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে আপনি ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটার করার জন্য উনি বিয়ের ব্যাপারে মানে মুকুটমণি অধিকারেরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশে উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেলেন এবং সেইটা চলে গেলেন ছেড়ে সেইটা চলে গেলেন বাস একেবারেই নাপাতা মানে বেপাত্তা সেইবারে সেটাই তো আপনারা মানে ও মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোনও নেই আমি আর আমার মা একলাই হ্যাঁ তো পুরোপুরি ঠকিয়েছে পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না আমার এই একদমই ভোট দেবেন না তাহলে আপনাদেরও আপনাদেরও কিন্তু ঠকতে হবে আমারই মতো ঠকতে হবে ঠিক এরকমভাবেই ঠকতে হবে আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনদরদি আমার এই আঙ্কল জগন্নাথ সরকার আঙ্কল এনাকে বিপুল ভোটে পদ্মফুল পদ্মফুল চিহ্ন ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন বিপুল ব্যবধানে বিপুল ব্যবধানে এবার আমার বলার বলা আমি কিন্তু বলবো হয় পিছনে আরো এখন অনেক লোক আছে এবার এতো ক্যামেরাতে এটা কিনেছ কিসের জন্য কাউকে তো দেখেনি কথা বলতে এখন থেকে এলাম সবাই নিকে ধরে আস তো সে কাজটা পুরো করো চলো আমি এদিকে আসছি ছবি তুলে নাও চলো ছবি তোল হয়ে গেছে তোমরা তোলো তোমরা তুলে নাও

আমার কানের কাজ দিয়ে ফুসফুস করে বলবে দাদা চশমাটা কিন্তু আমি না তার কারণ একটাই এই যে দাঁড়িয়ে নিচে খোলাম গোচা গোচা ফুল নিয়ে আমার চোখে মেরেছে আমার চোখ ফুলে গেছে আর এই জন্য আমি চশমাটা পড়ি চশমা খুলবো না আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর আমি জানি চোখ দেখার জন্য তো আচ্ছা